হাই সবাইকে, একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সানডে সকাল থেকে রাত অবধি আমি যা যা সানডেতে করছি তাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আমি চট করে সকালে চান করি না, কারণ আমি কাজকর্ম করি, চান করি। তো সানডেতে আমি সকালেই চান করিনি, কারণ চার্চে যাবার থাকে, তার জন্য সকালে উঠেই আমি এখন বাথরুম ওয়াশরুমে চলে এসেছি। সেখান থেকে তাড়াতাড়ি করে চান টান করে, প্রচুর গরম আজকে রবিবারে, তো চান টান করে বেরিয়ে আমি সোজা বাইবেল পড়তে চাই। তো সকাল সকাল তোমাদের প্রভু যিশুর দর্শন করিয়ে দিলাম। তো দিনটা তাহলে কতটাই ভালো যাবে বুঝতেই পারছো। তো মর্নিংয়ে আমি আগে বাইবেল পড়ে নিই, তারপরেই আমি সব কিছু কাজ শুরু করি সানডের সকালটা। আর আদার্স দিনগুলোতে আমি সত্যি কথা বলতে সকালে উঠে চা করি, চা খাই, খাওয়া টাওয়ার পর রান্নাবান্না করেই তারপরে জিমে গিয়ে সেখান থেকে ফিরে তারপরেই চানটা করি। তো আমি বারণ করছি যে কেউ ডিস্টার্ব করিস না, আমার ছেলেমেয়েগুলো বিশাল ডিস্টার্ব করে। তো চলো আমি রেডি। সত্যি কথা বলতে আমার বাইবেল পড়তে খুবই ভালো লাগে। আমি প্রত্যেক দিন বাইবেল পড়ি, প্রত্যেকটা দিন চান করে উঠে। আমি আমার স্টুডেন্ট একজন জিজ্ঞাসা করছিলো যে ম্যাম বাইবেল পড়েন? আমি বলি হ্যাঁ পড়ি। তো চলো চটপট এবার বেরিয়ে পড়ি। তো আমাদের অনেকটাই দূরে যেতে হয়, চার্চটা আমাদের অনেকটাই দূরে, সেই ডানকুনি যেতে হবে। তো যাই হোক, এখান থেকে আমরা একটু হাঁটার পরে অটো ধরি। অটো ধরার পর সেখানে একটু বাস স্ট্যান্ডে দাঁড়াতে হয়। কোনোদিনও দেখি না যে ঠিক টাইম আমরা বাসটা পেলাম। যাই হোক, তো বাসে ওঠার পর এখান থেকে আমরা দক্ষিণেশ্বরের ওপর থেকে যাব। তো আমি দক্ষিণেশ্বরের মন্দিরটা তোমাদের সকাল সকাল দর্শন করিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তার মানে বুঝতেই পারছো আজকে দিনটা তোমাদেরও খুব ভালো যাবে ব্লগটা দেখে। তো দক্ষিণেশ্বরে কে কে এসছো অবশ্যই আমাকে জানিও কমেন্টে। তো আমাদের বাড়ি থেকে বেশি দূর নেই দক্ষিণেশ্বর। এই যে আমি মন্দিরটা দেখিয়ে দিচ্ছি, দেখো কত ভালো লাগে। এই সকালবেলাটা পুরো ফাঁকা, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, ভালো লাগছে। তা সেখানে নেমে আমাদেরকে আবার টোটো করতে হয়, সেখান থেকে একটু হাঁটতে হয়। তো টোটো ভেতরে যায় না, মাঝে মাঝে যখন স্কুল খোলা থাকে তখন যায় টোটো ভেতরে, আদার্স সময় যায় না। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো সামনেটা খুবই সুন্দর, একটা বড় একটা মাঠ আছে, মাঠে খেলাধুলা হয়, কিন্তু স্কুলের বাচ্চারা এই মাঠে খেলে না, এটা হচ্ছে বাইরের বাচ্চারা সব খেলাধুলা করে। তো আমি চার্চে এন্ট্রি নিলাম, দেখতেই পাচ্ছি এখানে ফাদার ঢুকে পড়লো আগেই। তা আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, চার্চের দর্শন করিয়ে দিচ্ছি। ও আজকের দিনটা সত্যিকারের সানডে একদম কিভাবে কাটে বুঝতেই পারছো, আমার প্রভুকে নিয়েই কাটে সকালবেলাটা। তো আমাদের চার্চ কমপ্লিট হয়ে গেল, সেখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। এবারে আমাদেরকে সেম আবার অটো, অটো থেকে আবার বাস, বাস থেকে আবার হচ্ছে আমাদের অটো করতে হবে। অনেকটা জার্নি করতে হয়, যাই হোক। তো আমরা এবারে নামবো, নেমে একটু হেঁটেই আমাদেরকে যেতে হবে বাড়িতে, অটো থেকে নেমে সেখানে গিয়ে আমার রান্নাবান্না করতে হবে।
খোল।
তো আমার রান্না স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি আজকে বিরিয়ানি করব। তো সকালবেলা কিছু করে যাইনি, তো বিরিয়ানিটা আমি মাখিয়ে গেছিলাম, মশলা টশলাগুলো খুব মাখিয়ে রেখে গেলে খুব সুন্দর একটা টেস্ট হয় আর নরম হয়। আমাদের বাড়িতে সবাই বিরিয়ানির মাংস একটু নরম নরম বলে, ভালো লাগে খেতে। তো তার জন্য আমি মাখিয়ে দিয়ে গেছি বিরিয়ানির মাংসটা। তো এইসব খাওয়া দাওয়ার পর আমি কি করব, বিকালবেলারও মেনুটা হাফ করে রাখবো। তো আলু ফালু সব দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখতেই পাচ্ছ চাল টাল সব ভিজিয়েছিলাম। আর বিকালের জন্য আমার কিছুটা মানে কাজ এগিয়ে রাখি, কারণ বিকালেও আমাদের টিফিনটা করতে হয়। তো তার জন্য আমি করে রাখবো। আর এই যে বিরিয়ানি আমার কমপ্লিট, খাওয়া দাওয়া করার পরই আমি বিকালের মেনুতে সোজা চলে যাব। সেখানে গিয়ে আজকে হবে আমাদের হচ্ছে পায়েস। তো পায়েসটা করে রাখবো বিকালের জন্য। পায়েসটা করার পর লুচি আলুর চচ্চড়ি হবে, সেটা বিকেলবেলা হবে। তো আপাতত আমি পায়েসটা করেই রেখে দিচ্ছি। আর এই হচ্ছে আমি গুড়ের জায়গায় চিনি দিচ্ছি, চিনিটাকে একটু আমি লাল করে নিচ্ছি, খুব ভালো লাগে। তো এই বিকালের টিফিনটা আমি এটা বিকালেরটা দেখিয়েছি, আমার দুপুরের আর ভিডিওটা তোমাদের দেখালাম না। এই খাওয়া দাওয়ার পর আমরা সন্ধেবেলাটা কি এখানে একটু ছাদে উঠে গল্প করি। গল্প টল্প করার পর এবার চলে যাচ্ছি ডিনারে। তা ডিনারে হচ্ছে এখানে আমি তৈরি করছি সোয়াবিনের ঝাল আর রুটি করবো রাতেরবেলা, আর বেশি কিছু করবো না। একটু বিরিয়ানি আছে, বিরিয়ানিটা আমার খেতে ভালো লাগে না, কারণ কি আমার চালটা খুব কমই ভালো লাগে, আমার রুটিটা বেশি ভালো লাগে। তো আমি রুটিটাই খাই রাতের বেলা, আমার রুটিটা খুব ভালো লাগে। তো ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সানডেটা আমার এইভাবে কাটে। আরও অনেকই ছিল, যেহেতু আমি ক্লাস করিয়েছি, ওইগুলো আমি আর নিইনি ভিডিওতে। তো কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। নতুন যারা আমার চ্যানেলে আছে তারা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে দক্ষিণেশ্বরে কে কে এসছো, কত দূর থেকে। চলো এবার খাওয়া দাওয়া করে এবারে ঘুমাবো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই সবাইকে।